দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার, বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আঙ্কেল কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি আঙ্কেল, আপনি কেমন আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল। তো কি অবস্থা আজকের বাজারে?
জি আঙ্কেল, আজকের বাজারে আঙ্কেল আমরা নিচে 63, উপরে 67 68 বেচাকেনা করতেছি।
এরকমের?
জি,
আচ্ছা, তো ভালোটা কত? একদম ভালো যেটা
একদম হাই কোয়ালিটি 67 68,
এরকমের দাম। তো দাম একভাবেই আছে, এক সপ্তাহ থেকে একভাবেই আছে,
একই রকম বাজার আছে, কিন্তু বেচাকেনা অনেক কম, অনেক কম, বেচাকেনা একেবারেই নাই, এমন এই অবস্থা চলছে আর কি।
অনেকটা কম চলতেছে এখন।
জি,
আচ্ছা, তো এখন পাইকার আসতেছেই না।
পাইকার খুব কম আসতেছে, আসতেছে না তা না, যার প্রয়োজন 10 বস্তা সে 2 বস্তা নিচ্ছে।
হুম হুম
মানে একটা আশঙ্কায় আছে, এই আইপি মাঝে দেওয়া হয়েছিল, আইপি আবার বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
তো এই আইপির উপর নির্ভর করে আর কি সবাই একটু কম কম নিচ্ছে আর কম কম বেচাকেনা করতেছে।
হুম হুম
কারণ হলো আইপি দিয়ে যদি দিয়ে দেয় তো সেক্ষেত্রে আমাদের জানা মতে আছে যে হঠাৎ করে 10 টাকা 15 টাকা কমে যেতে পারে।
হুম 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 হুম
তো সেই হিসেব করেই আর কি সবাই বেচাকেনা, আমরাও কম বেচাকেনা করতে পারছি এবং আমাদের কাছে যারা নিচ্ছে ওরা অনেক কম নিচ্ছে। এই ভয়তেই আর কি প্যাঁচটা একটু কম নেওয়া নিচ্ছে আর কি, কারণ বেচাকেনা কম হচ্ছে।
হুম হুম। হাটের বাজারে আমদানি কেমন করতেছে কৃষক ভাইয়েরা?
হাটের বাজারে এখন মোটামুটি আমদানি আছে, কিন্তু দাম হাটের বাজারে কম নেই, কৃষকের কম দামে বিক্রি করে না।
কম নাই।
যদি হাটে বেশি কমে যায়, একদিন 200 টাকা কমে যায়, ওরা পেঁয়াজ বাড়িতে নিয়ে যায় ফেরত, কম বিক্রি করে না।
হুম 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 হুম। আচ্ছা, তো আইপি চালু হওয়ার সম্ভাবনা আছে?
আইপি চালু হওয়ার সম্ভাবনা বলতে আমরা হয়তো এটা ধারণা দিয়ে বলতেছি, সে কারণ হলো আইপি দিবে, দেখা যায় যে হয়তো বাজার আরেকটু বাড়তি হলে তখন আইপি দিয়ে দেবে, এটা হলো আমার ধারণা।
হুম হুম হুম
আর দ্বিতীয়ত যেহেতু আইপি একবার দিচ্ছে সেহেতু আইপি আবার দিতেই পারে, এটা আমাদের সরকারের অভিরুচি।
হুম হুম
আমার সরকার যখন মন করবে তখন আইপি দিবে, আজকে দিলে কালকে পেঁয়াজ চলে আসবে।
হুম হুম
এটা সরকার সবসময় মনিটর করতেছে। বাজারটা মোটামুটি এখনও আমাদের দেশি মাল যে আছে, পর্যাপ্ত মাল আমাদের দেশে এখনও আছে কৃষক ভাইদের হাতে। তো সেই তুলনায় তারা হয়তো আইপি আপাতত বন্ধ রাখছে যাতে আমার কৃষক ভাইরা বেশি মাইন না খায়।
হুম হুম
তো ওই হিসেবে এটা আমি মনে করি, আমার ধারণা আর কি।
হুম
তো মনে করেন যে এখনও যে বাজারটা আছে, বাজার খুব একটা চাঙ্গা নাই, একটা স্বাভাবিক বাজার আছে, কিন্তু বেচাকেনা কম, বেচাকেনা অনেক কম।
হুম হুম।
আর বেচাকেনা কম হওয়ার কারণে একটা সেটা হলো যারা খুচরা দোকানে বেচাকেনা করে ওরা মনে করেন যে
অনেক কম।
এই যে একটা আশঙ্কা রয়েছে, একটা ভয় রয়েছে যে আইপি দিয়ে দিলে ইন্ডিয়ান মাল যদি ঢুকে যায় তাহলে বাজার 10-15 টাকা 20 টাকা কমে যেতে পারে।
হুম হুম
এর জন্য বেচাকেনাটা অনেক কম হইতেছে, সবাই ভয় পেতেছে, অল্প অল্প নিতেছে, অল্প অল্প বিক্রি করতেছে, এই হলো অবস্থা।
সবাই বর্তমানে। আচ্ছা, এইটা কত করে আঙ্কেল আজকে?
এটা বেচতেছি আমরা 66 টাকা, 65 66,
এইটা 66 টাকা করে এটা না? এইটা আজকের বাজারে। আর এইটা আঙ্কেল?
এ 65 66 আগে না, এগুলো পাবনা, এগুলো হলো পাবনা।
এইটা আপনার 65-66 টাকা এইটা আজকের বাজারে।
জি জি।
আচ্ছা, তো যারা স্টক ব্যবসায়ী আছে তাদের কি মোটামুটি লাভ হচ্ছে?
স্টক ব্যবসা ভাইজা যারা আছে, এখন যে বাজার আছে সে বাজারে লাভ হচ্ছে, মানে সামান্য লাভ, লাভ যত বেশি হচ্ছে তা না, লাভ সামান্য হইতেছে।
হুম হুম হুম
যার দরুনই তো হয়তো দেখা যায় যে পেঁয়াজ যারা 200 মণ আছে, 500 মণ আছে, সবই তো স্টক ব্যবসার হাতে পেঁয়াজ।
হুম হুম হুম
এখন তো পর্যাপ্ত পরিমাণ কোনো কৃষকের হাতে নেই, বেশিরভাগ স্টক ব্যবসার হাতে পেঁয়াজ।
না। হুম হুম হুম
তো এই লাভ সংখ্যা কম হচ্ছে বিধায়িত যে পেঁয়াজ হাটে কম দেখা যায় যে এখানে 200 টাকা কমে গেছে, ওরা ফেরত নিয়ে যাইতেছে।
হুম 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 হুম
আসলে লাভ হচ্ছে না এখনো, যে স্টকের বাইরে যে লাভ হচ্ছে তা না, এখনো তারা একটা মানে সমান সমান হয় আর কি। এখন বেচা কেনা করলে যে একটা অবস্থান আছে তাতে মোটামুটি চালান ওঠে, আর চালান তাদের উঠলে মানেই তো লস, কারণ তারা সারা বছরে এই টাকা দিয়ে ইনভেস্ট করছে জিনিসটা একটু লাভ হওয়ার জন্য।
হুম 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 হুম
এই মতো অবস্থায় আছে যে আরো আরেকটু বাড়বো, হয়তো দেখা যায় যে 2700 2800 বা 3000 হলে তখন হয়তো দেখা যায় যে অনেক স্টক এরিয়া ছেড়ে দেবে, তখন দেখা যায় তাদের হয়তো সামান্য কিছু লাভ হবে, বা তখন বাজারে আমদানি মনে আরো বেশি হবে।
হুম হুম বেশি হবে। আচ্ছা, তো আঙ্কেল রসুন কত করে আজকে দেশিটা?
রসুন আমরা এটা বেচতেছি 72 টাকাতে 75 টাকা।
72 থেকে 75 টাকা এইটা।
জি জি।
আচ্ছা, দাম একভাবেই আছে,
হ্যাঁ, রসুনের দামে একটা সীমিত আছে, রসুনের খুব একটা বাড়তি নেই, একইভাবে আছে।
একভাবেই আছে। আর পেঁয়াজ এখনো ঘর ভরা, তাই না? বিক্রি হইতেছে না।
পেঁয়াজ আছে, আমদানি আছে, কিন্তু বেচা কেনা একেবারে কম। ওই যে একটাই কারণ, যে 10 বস্তা নেবে সে 2 বস্তা নেয়।
হুম হুম হুম
হ্যাঁ, সবাই ভয়তে আছে যে পেঁয়াজের দাম কমে যেতে পারে, কমে যেতে পারে, এই অবস্থানে আছে আর কি, এই ভয়টাই কাজ করতেছে।
হুম হুম এই ভয়টাই কাজ করে। আচ্ছা আচ্ছা, এইটা কি মোটা সবচেয়ে?
এটা হ্যাঁ, এটা মিডিয়াম, এটা 65 টাকা বিক্রি হচ্ছে।
মিডিয়াম। এইটা কত বিক্রি করলেন আজকে?
আর সবচেয়ে মোটা যেটা সেটা 67 68, ওই কর্নারের মালটা একদম কর্নারে দেখাচ্ছে।
এইটা না?
হ্যাঁ হ্যাঁ বরাবর, হ্যাঁ বরাবর এটা
হ্যাঁ হ্যাঁ, এইটা 67-68 টাকা এইটা আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন মোটাটা 67-68 টাকা আজকে। তো এই দামে বিদেশি পেঁয়াজের তো দরকার নাই আঙ্কেল, আছে?
না, আপাতত যে অবস্থানে আছে বিদেশি পেঁয়াজের কোনো প্রয়োজন নাই।
হুম হুম
তাই আমাদের দেশি ভাই যারা আছে তারা অবশ্যই এই মার্কেটে আমদানি করার দরকার। যারা বললাম তো যে সীমিত মানুষের হাতে এখন পেঁয়াজ আছে, যারা স্টক ভাই আছেন, কিছু কৃষক আছে যারা শক্ত কৃষক, যাদের হয়তো টাকা পয়সা আছে, তারা একটু লাভের জন্যই হয়তো রাখছে।
হুম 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 হুম
আর সত্যি কথা বলতে কি এখন এবারকার পেঁয়াজের ওয়েস্টেজ অনেক গেছে, পেঁয়াজ অনেক নষ্ট হয়েছে, যে সেই নষ্ট হওয়াতে এবং যখন পেঁয়াজ ছিল আপনি যখন পেঁয়াজটা আমদানি হয় প্রথম অবস্থা নতুন অবস্থায় পেঁয়াজ যদি এক মণ হয়ে থাকে, এখন সেই পেঁয়াজে এসে ঠিকছে হলো 25 কেজি 26 কেজি,
নষ্ট। হুম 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 অনেক, 15 কেজির মতন কম।
15 থেকে 16 কেজি 1 কেজি মানে তারা এদের, এবং এক জায়গায় রাখলে তাদের একটা ভাড়া আছে, তো বিভিন্ন খরচ আছে, তো সব মিলে তারা এখন একটা ভালো একটা ইয়ের মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে।
হুম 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 সমস্যার ভিতরেই আছে। হুম হুম
এখনো যে পেঁয়াজ বিক্রি করে লাভ হচ্ছে তা না।
হুম হুম
আমাদের দেশি পেঁয়াজ যারা স্টক ভাই আছেন বা যারা আমার চাষি ভাই আছেন, এখনো বিক্রি করলে তারা কিন্তু লাভবান না। দেখা যায় যে পেঁয়াজ 2800 থেকে 3000 টাকা হলে তখন তারা কিছুটা লাভবান থাকবে, তো তখন তারা আমার মনে হয় যে পেঁয়াজ ছেড়ে দিবে।
হুম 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 হুম
তো আমরা যতটুকু জানি এখন আমাদের দেশে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ না থাকলেও এখনো 2 মাস বা 2.5 মাস ব্যাকআপ দেওয়ার
ব্যাকআপ অ্যাবিলিটি আছে।
পেঁয়াজটা আমাদের দেশে আছে।
হুম হুম হুম
এরপরে তো আমার নতুন পেঁয়াজের মুখ আমরা দেখবো।
মুড়িকাটা লাগাবে কতদিন পরে? আরো
আর কতবার 2.5 মাস 3 মাস এর ভিতরে এই মুড়ি কাটা পেঁয়াজ হয়তো আমরা নতুন পেঁয়াজটা চোখে দেখবো।
3 মাস পরেই তো আসবে। হুম হুম
তো সেই হিসেবে হয়তো বাজারটা আরেকটু চড়া হলে, যেমন এখন আপনার 800 700 দিচ্ছি, এই পেঁয়াজটা 70 থেকে 75 টাকা বিক্রি করলে পেঁয়াজটা হয়তো যারা স্টক ব্যবসা করতে ওদের জন্য একটু সামান্য লাভ হবে, আবার পেঁয়াজটা মার্কেটে একটা মোটামুটি আসবে, আমরাও বেচাকেনা করবো।
হুম হুম
আমরাও আঙ্কেল আড়তদাররা খুবই একটা অশান্তির মধ্যে আছি, মনে করেন যে বেচাকেনা নাই, বেচাকেনা না থাকলে আমাদের বন্ধ থাকলে যা খরচ, আমাদের সারাদিন পরে বেচাকেনা করলে আমাদের সে করে পার ডে আমাদের 15 থেকে 16 হাজার টাকা খরচা আছে।
সমস্যার ভিতরে।
মনে করেন যে আমরা অনেক সমস্যার মধ্যে আছি।
হুম হুম বিক্রি অনেক স্টাফ আছে।
বেচাকেনা না থাকলে সবাই সমস্যা। যেমন আমরা বিভিন্ন স্টাফ আছে, এদের তো মাস শেষে দিতে হবে, এদের স্টাফ যারা আছে তারা তো বেতনের উপরে নির্ভর। তো আমরা যদি মাস শেষে তাদের ঠিকমতো বেতন না দিতে পারি, অ্যাকচুয়াল যে তাদের তো চলার কোনো উপায় নেই।
হুম হুম
সত্যি কথা বলতে বেশিরভাগ ক্ষেত্রে মধ্যবিত্ত যারা আছে এদের তো একটা আয়ের উপরই তাই নির্ভর।
হুম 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 হুম
তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের এখন বেতন দিতে অনেক কষ্ট হচ্ছে, কারণ হলো আসলে বেচাকেনাটাই অনেক খারাপ।
হুম হুম হুম
এত খারাপ বেচাকেনা মানে বা দেখে নেই, মাঝে যাই একটু টাকটুক বেচাকেনা হয়েছিল, আজকে এক সপ্তাহ ধরে আবার সেই খারাপ একটা অবস্থায় আছে।
খারাপ অবস্থায় আছে।
তো আমি আপাতত মনে করবো যে
বিদেশি।
সরকার যেহেতু আমাদের কৃষক ভাই বা স্টক ব্যবসায়ী আমাদের দেশি ব্যবসার দিকে তাদের নজর আছে, সেহেতু তারা বাজারটা একবার অস্থিরশীল না করে একটা কমন নাই মালটা ছাড়ুক, কমন নাই বাজারটা থাক, বাজারটা উঠুক, যাতে বাইরের পেঁয়াজের আমাদের প্রয়োজন না হয়।
হুম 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 বিদেশি পেঁয়াজের।
আমি এটা ব্যবসায়ী বাইরে দৃষ্টি আকর্ষণ করবো।
হুম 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 এই অবস্থা। তো আঙ্কেল আপনার
তো বাজারটা আরেকটু ভালো হলে আর কি আমাদের কৃষক ভাইদের জন্য এবং যারা স্টক ব্যবসা আছে এদের জন্য একটু ভালো হতো, কিন্তু বাজারে তো আসলে উঠতেছে না।
হুম হুম দাম বাড়তেছে না তো,
না না না, 5 টাকা ধরেন আরো 5টা টাকা যদি বাড়ে তাহলে সেই ক্ষেত্রে যদি বেচা কেনা হয় তাহলে মনে করেন যে যারা স্টক ব্যবসা আছে তাদের মনে হয় লাভও তো হবে না, কিন্তু চালানটা উঠে যাবে।
চালানোটার সম্ভাবনা আছে।
জি,
তো আঙ্কেলদের শপের নাম হচ্ছে মিতালি আড়ত।
আমার দোকানের নাম মিতালি আড়ত, শ্যামবাজার 58 ফরাজগঞ্জ।
হ্যাঁ, ঢাকা শ্যামবাজার। আচ্ছা আচ্ছা। তো সর্বশেষ এক কথায় কি বলবেন আঙ্কেল?
সর্বশেষ এক কথায়, যেহেতু আমার সরকার আমাদের কৃষক ভাই এবং স্টক ব্যবসায়ী, আমাদের দেশি ব্যবসায়ীর হাতে তাদের একটা ভালো মনোভাব আছে যে তারা যেন বড় ধরনের মার না খায়, সেহেতু আমরা ওই আমাদের দেশি ভাই ব্যবসায়ীদের বলবো, ভাই আপনারা আস্তে আস্তে মাল আমদানি করেন, মার্কেটে মাল থাক, বাজারটা স্বাভাবিক থাক।
হুম হুম হুম
অস্থির বাজার অস্থির হওয়ার মনোভাবটা আপনারা করেন না।
দরকার নাই। হুম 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 এই অবস্থা। তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আঙ্কেল ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই। তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।